মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। ট্রাক্টরের সঙ্গে মোটরবাইকের সংঘর্ষ আর তার জেরে মৃত্যু হলো ব্যক্তির। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমানের BHATAR এর হরপুর মোড়ে। ট্রাক্টরের সঙ্গে মোটরবাইকের সংঘর্ষের জেরে মৃত্যু হয়েছে মীর নাজির আলী নামে এক ব্যক্তির। তিনি মিরেপাড়ার বাসিন্দা। জানা গেছে, তিনি তার স্ত্রীকে নিয়ে বলগোনা আসছিলেন মোটরসাইকেলে করে। সেই সময় সজোরে ধাক্কা মারে একটি ট্রাক্টর। অত্যন্ত গুরুতর জখম অবস্থায় তাকে নিয়ে আসা হয় BHATAR ব্লক হাসপাতালে। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। আকস্মিক এই ঘটনায় শোকস্তব্ধ পরিবার পরিজন, এলাকায় শোকের ছায়া।
আমাদের হরপুরে হসপিটালটা আছে, ওইখানে ফার্স্ট সকালে অ্যাক্সিডেন্টটা হয়েছে। উনি আপনার স্ত্রীকে নিয়ে ট্রেন ধরতে আসছিলেন, দিয়ে ইটের ট্র্যাক্টর, যেখানে 1500 2000 ইট ট্র্যাক্টরের লোড থাকে, মানে তার লোডের চেয়েও বেশি ওই ট্র্যাক্টরের সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এখন কোথায় এসছেন?
এখন এই BHATAR থানায় এসেছি, এরপর বর্ধমান যাবো, পোস্টমর্টম হবে।
কোথায় বাড়ি যিনি মারা গেছে?
আপনার মিরেপাড়া।
কী নাম বললেন?
নাজির আলী।
কত বয়স হবে?
বয়সটা আপনার 40 আপ হবে। বাড়িতে ওনার স্ত্রী আছে, ছেলে আছে।
কী কাজ করতেন?
আর আপনার স্টেশনে, ওনার স্টেশনে জায়গাতে আপনার সবজির দোকান ছিল।
বলে দাও, সব বলে দাও।